কেমন আছেন বন্ধুরা? প্রচণ্ড গরম, বীভৎস গরম বললে বোধহয় কম বলা হবে। সকলের প্রাণ উষ্ঠাগত। আমার রবীন্দ্রনাথের একটি গান খুব মনে পড়ছে, সেটি হচ্ছে চোখে আমার তৃষ্ণা, তৃষ্ণা আমার বক্ষ জুড়ে, বৈশাখী দিন বৃষ্টিবিহীন, সন্তাপে প্রাণ যায় যে পুড়ে। সত্যিই পুড়ে যাচ্ছে, প্রকৃতি পুড়ছে, গাছপালা পুড়ছে, পশু পাখি হাঁপাচ্ছে, আমরা মানুষও হাঁপাচ্ছি। প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে আমি এসেছি আপনাদের সঙ্গে ভাগাভাগি করতে একটি বিষয়ে, সেটি হচ্ছে নারী কতটা দৌড়বে, অর্থাৎ নারীর কি থামার কোনো সুযোগ নেই? কারণ নারী বিভিন্ন কথায় মাঝখানে নিষ্পেষিত হচ্ছে সবসময়। অনেকেই বলবেন পুরুষ কি হচ্ছে না, হয়তো হচ্ছে। আমি যেহেতু নারীদের নিয়ে কথা বলি সেহেতু আমি নারীদের বিষয়টাকে নিয়ে প্রাধান্য দিচ্ছি, তাতে কারো আপত্তি থাকতে পারে, আমার কিছু করার নেই। সেটি হচ্ছে যে নারী তুমি কি থামবে? কারণটা কি? কারণটা হচ্ছে যে নারী চাকুরি বাকুরি করেন না, তার ঘর সংসারের তার যে পুরুষ মানুষরা থাকেন বা পরিবারের সদস্যরা মনে করেন সে নারী তো কিছুই করেন না, তুমি কি করো, তুমি তো কিছু করেন না, করো না, ঘরে থাকো, একটু রান্না করো, ওই যে আমার বউ কিছু করে না একটি গল্প আছে না, ওইরকম আর কি। কি করে? শুধু সকালবেলা একটু নাস্তা তৈরি করে। আমার বউ কিছু করে না, কি করে? দুপুরে রান্না করে। আমার বউ কিছু করে না, স্কুলে নিয়ে যায়। তো এরকমভাবে যদি দেখা যায়, সেই নারী মনে করে যিনি চাকুরি বাকরি করেন না, অর্থাৎ উপার্জন করে টাকা আনেন না, তখন তিনি মনে করেন যে উপার্জন করলেই বোধহয় তার এই সমস্যার সমাধান হয়ে যাবে, অর্থাৎ তখন নারীকে আর এই ধরনের কথা শুনতে হবে না। কিন্তু ভুল। তিনি যখন উপার্জন করবেন, পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ইনকাম করবেন, কম হোক আর বেশি হোক, সেটি ভাগাভাগি হবে সংসারে বিভিন্ন প্রয়োজনে। যেহেতু নারীর হাতে যখন টাকা থাকবে তখন তিনি প্রয়োজনে খরচ অবশ্যই করবেন, সেটি শৌখিনতার পেছনেও করবেন, প্রয়োজনের পেছনেও করবেন, বাচ্চাদের পেছনে করবেন, স্বামীর হাতে টাকা না থাকলে সেখানে এসে বাচ্চা চিকিৎসার জন্য করবেন, আত্মীয় স্বজনের পেছনেও করবেন। কিন্তু সবসময় তাকে শুনতে হবে যে তিনি সংসারে কিছু দেখছেন না, কাজের মানুষের উপর নির্ভর করে তিনি সংসার চালাচ্ছেন, বাচ্চাকে ঠিকমতো দেখছেন না, স্বামীকে টেক কেয়ার করছেন না, স্বামীর প্রতিদিনের তিন বেলা তিন রকম খাবার রান্না করে খাওয়াচ্ছেন না। এই যে অনেক অনেক অভিযোগ তার বিরুদ্ধে থাকবে। তখন নারী কী করবে? নারী কিন্তু টাকা দিচ্ছে, নারী কিন্তু আবার চাকুরি করছে বলে সংসারেও সময়টা বেশি দেওয়ার চেষ্টা করছে তার পক্ষে যতটুকু সম্ভব, কিন্তু সেখানেও শান্তি নেই। টাকার অংশটা বুঝে নিয়ে বা সংসারের সমস্ত পরিবারের সদস্যরা তার থেকে যতটুকু প্রাপ্য, যতটুকু পাওয়া সম্ভব নিংড়ে নেওয়ার পরেও কিন্তু মনে করছে, ছেলেমেয়েরাও, আমি দেখেছি ছেলেমেয়েরাও বলে তুমি তো থাকো না, অমুকের মা তো এই রান্না করে দেয়, ওই রান্না করে দেয়, সেই রান্না করে দেয়, কিন্তু কখনোই বলে না যে অমুকের মা তো এরকম সুন্দর একটি শার্ট আমাকে কিনে দিতে পারেনি বা সুন্দর একটি ফ্রক আমাকে তার মা কিনে দিতে পারে না।
তার বাবার উপার্জনের উপর তার মা নির্ভর, সেটি কিন্তু বাচ্চারাও দেখে না অনেক ক্ষেত্রেই। তো তাহলে নারী কি করবে? নারী তখন আবারও কি দৌড়বে? নারী কি চিন্তা করবে যে না, আমি তো ঠিক আছে আমি চাকরি করছি, ঠিক আছে আমাকে আরও বেশি করে সময় দিতে হবে? সেই নারী কি কখনো কাউকে খুশি করতে পারবে বা পেরেছে বলে আপনাদের মনে হয়? আমার যারা নারী বন্ধুরা আছেন তারা একটু ভেবে দেখবেন। আমি জানি আমার যারা বন্ধুরা তারা অধিকাংশই কর্মজীবী অথবা কর্মজীবনে প্রবেশ করবেন এরকম চিন্তা নিয়ে আছেন, তাদের কাছে আমার এটি প্রশ্ন থাকলো। আর একটা কি ব্যাপার আছে, দেখা যাচ্ছে যে নারী যখন কাজ করছেন তখন তিনি কি করছেন, তিনি কিন্তু নারী যখন কাজ করছেন তখন সবসময় একটা ভীতি তার মধ্যে কাজ করে। ভীতি কি? যে সে বোধহয় ঠিকমতো বাচ্চাদের কেয়ার করতে পারছে না, সে বোধহয় ঠিকমতো তার হাজব্যান্ডের চাহিদা যেগুলো পূরণ করার ব্যাপার সেটা হয়তো বা কিছু কমতি থেকে যাচ্ছে, যার জন্য তিনি কিন্তু সবসময় মানসিক একটি অপরাধ বোধে ভুগতে থাকেন। এই অপরাধ বোধে ভোগার ফলে তার মানসিক যে শান্তি দরকার সেটুকু কিন্তু তিনি পান না। অধিকাংশ ক্ষেত্রেই এটি প্রযোজ্য। তো এটা করতে যা হয় কি, তিনি শারীরিক এবং মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েন। তার ফলে হয় কি, তার ফলে তার পক্ষে যতটুকু দেয়া সম্ভব ছিল মানে নর্মালি অর্থাৎ স্বাভাবিক অবস্থায়, সেটুকু হয়তো উনি দিতে পারছেন না। একটা টানা পোড়েনের মধ্যে তার প্রতিদিন অতিবাহিত হচ্ছে। এর ফলে নারী কি করছেন, আরও দ্রুত ছুটতে চাইছেন। দ্রুত ছুটতে চাইলে কি তিনি ছুটতে পারবেন? না। আমি বলি কি, নারী একটু বসুন, আপনি আপনার যা করার আপনি করছেন, আপনার পক্ষে যা স্বাভাবিক সেটি আপনি করবেন। আমি কি করেছি বা আরেকজন কি করেছে, সে কতটা পারলো, এটি দেখার বিষয় আপনার না। আপনি যদি সংসার করেন সংসারই করুন, আপনার চাকরি করতে হবে না, সংসারে একটা বিশাল দায়িত্ব আপনি পালন করছেন। আপনি সারাদিন বাচ্চাদের, পুরুষ কিন্তু তা করছে না, পুরুষ কিন্তু সংসারে টাকাটা দিয়েই খালাস। দেখা যাচ্ছে যে নারী চাকুরি বাকুরি করেন না, তিনি কিন্তু বাজারঘাট থেকে শুরু করে ইলেকট্রিক বিল, আরও আনুষঙ্গিক যেগুলো ব্যাপার, বাচ্চাকে কোচিংয়ে নেওয়া, অধিকাংশ ক্ষেত্রে সে নারীটি করে থাকেন। সংসারে শ্বশুর শাশুড়ি সেবা বা আত্মীয় স্বজনের আত্মীয়তা করা সবটাই তিনি করেন। পুরুষ করেন না তা নয়, সংখ্যা কম। আবার যে নারীটি চাকুরি করছেন তিনিও কিন্তু অফিস ফিরতি পথে তার মাথার মধ্যে ঘোরে বাসায় কি আছে না আছে, ফ্রিজে কি ডিম আছে, সকালে কি বাচ্চাকে নাস্তা দিতে হবে, নুডলস আছে কি না, বা বাচ্চার কাপড়টা পরিষ্কার আছে কিনা, বাসায় কি সাবান আছে কিনা। আমি বহু নারীকে জানি যে যারা সন্ধ্যের সময় অফিস থেকে ফিরে রান্না বাড়া শেষ করে রাত্রি 9টা 10টার সময় কাপড় ধুচ্ছেন, কারণ সকালে তাকে আবার অফিসে যেতে হবে। তাহলে সেই নারীর কাছ থেকে আপনি কি চান?
চাওয়ার কিন্তু শেষ নাই। প্রকৃতি যেমন নারীর কাছে সব কিছু চায়, চায় কীরকম করে হয়তো বলবেন কেমন করে, সেটা হচ্ছে প্রকৃতি নারীর কাছ থেকে একজন জীবন্ত মানুষ চেয়েছে, সব নারীর কাছ থেকে। অর্থাৎ নারী বলতে আমি শুধু মানুষ না, ফিমেল জেন্ডারে যারা আছে প্রত্যেকটাই প্রকৃতিতে কিন্তু নতুন জন্ম, নতুন জীবনের সূত্রপাত ঘটাচ্ছে। এর চেয়ে বড় কাজ তো আর হতে পারে না, সেটিই করছে নারী। অতএব নারী, আপনি দৌড়াবেন কখন? আপনি আপনার কথা ভাবুন। কারণ আপনি যদি আপনার কথা না ভাবেন, আপনি যদি ক্লান্ত হয়ে, অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়েন, আপনার ইচ্ছাগুলোকে বিতাড়িত করে, আপনি জোর করে, বিতাড়িত বলবো আমি, করে আপনি অন্যকে খুশি করতে চান, তাহলে দেখবেন আপনিও খুশি থাকছেন না, অন্যও কিন্তু খুশি হতে পারছে না। এবং খুশি হতে না পারার ফলে কি হচ্ছে, আপনি যাদের জন্য এত উদয়স্ত পরিশ্রম করছেন তারা কিন্তু খুশি হয়নি। এমনকি আপনি মানসিকভাবে এই দোটানা দোলাচলের মধ্যে থাকার ফলে আপনি যে প্রতিষ্ঠানে কাজ করেন সেখানেও হয়তো 16 আনা আপনি দিতে পারছেন না। আপনি যদি শিক্ষক হন, ক্লাসে এসে ঠিক মনোযোগ দিতে পারছেন না। আপনি যদি ডক্টর হন, আপনি রোগী দেখার সময় ঠিকমতো সময় দিতে পারছেন না বা মনোযোগ দিতে পারছেন না, বা যতটুকু শোনা দরকার সেটুকু শুনতে পারছেন না, এরকম ইত্যাদি ইত্যাদি। আমি বেশি দূর যেতে চাচ্ছি না। তাহলে নারী, আমি বলবো আপনি শুধু সমস্ত দায়িত্ব পালন করার জন্য না। আমাদের মেয়েদের একটি সমস্যা আছে, আমরা সব সময় অন্যকে খুশি করতে চাই, বিশেষ করে যাদেরকে আমরা প্রিয়জন ভাবি, ভালোবাসি, সেটি স্বামী হতে পারে, প্রেমিক হতে পারে, সন্তান তো অবশ্যই, বাবা মা, আত্মীয় স্বজন। কিছুটা দায়বদ্ধতা থেকে, কিছুটা দায়িত্ব থেকে, কিছুটা ভালোবাসা থেকে, কিছুটা স্নেহের সীমাহীনতার থেকে আমরা চাই সর্বোচ্চটা দিয়ে তাদেরকে খুশি করতে। আর এই চাওয়াটাই আমাদের জন্য কাল হয়ে দাঁড়ায় বেশিরভাগ সময়। আমার নিজের দেখা যেসব নারী, এর মধ্যে কি ব্যতিক্রম নয় আছে সেটাই বলছি, সেই সব নারী, যেসব নারীরা নিজের কথা ভেবে তারপরে আর সব কিছু ভাবেন, সবার কথা ভাবার সঙ্গে নিজের কথাও ভাবেন, তারা আমি দেখেছি তাদের সন্তানরা তাদেরকে মাকে বেশি গুরুত্ব দেয়। যে মাটি নিজে না খেয়ে বাচ্চাকে ডিমটি পাতে তুলে দেয় বা মুরগির রানটি তুলে দেয় বা ভালো খাবারটা আবার তার জন্য বিকালবেলা রেখে দেয়, রাতের জন্য রেখে দেয়, সেই মায়ের চেয়ে আর যে মাটি নিজেও খায় বাচ্চাকেও খাওয়ায়, সেই বাচ্চাটি আমি দেখেছি স্বয়ংসম্পূর্ণ হয়, অর্থাৎ সেলফ ডিপেন্ডেন্ট হয়ে গড়ে ওঠে এবং সে মাকে অনেক বেশি সম্মান দেয়। কারণ মানুষ জন্মগতভাবে স্বার্থপর, পরিবেশ তাকে আরও স্বার্থপর গড়ে তোলে। কারণ যে ছেলেটি বা মেয়েটি কে আপনি এই সমস্তটুকু আপনার প্রাপ্যটুকু থেকে যখন দিয়ে দিচ্ছেন, তখন সে তো শুধু পেতেই শিখছে, সে কিন্তু দিতে শিখছে না। আপনার স্বামীও কিন্তু শুধু পেতেই শিখছে, সে কিন্তু দিতে শিখছে না। আপনি যে একজন মানুষ, আপনারও ভালো লাগা মন্দ লাগা আছে, আপনারও কিছু পেতে ইচ্ছে করে, আপনাকেও কেউ এক কাপ চা বা কফি এগিয়ে দিক, মন চায় যে কেউ একজন সকালে এক কাপ, আমার তো খুব চায় যে কিন্তু আমাকে নিজেই করতে হয়, সকালে এক কাপ, যেহেতু আমি আমার মেয়েটা বাইরে থাকে, সকালে এক কাপ কফি আমাকে কেউ দিক আমার বিছানার পাশে বা আমার টেবিলে নিয়ে এসে, আমার খুব ভালো লাগবে। এটা সব দিন না হলে অন্তত একদিন দুই দিন দিক, এটা আমিও কিন্তু চাই। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এটি ঘটে না। আমাকেই অফিস থেকে এসে, আমার মতো নারীদেরকেই অফিস থেকে এসে, প্রতিষ্ঠান থেকে এসে, বিভিন্ন কর্মক্ষেত্র থেকে এসে, সেটা গার্মেন্টস কর্মীও হতে পারে, বেশ বাসায় যে হেল্পিং হ্যান্ডগুলো আছে তারাও হতে পারে, এসে তাদেরকে আবার নতুন করে বাসায়ও সব কাজটুকুই করতে হয়। এবং যে পুরুষ আসছেন তিনি কিন্তু আর কিছু করছেন না, খুব বেশি নিদেন পক্ষে অনেকে বাজার করেন। এবং আরেকটা মজার ব্যাপার, আগে কিন্তু এইসব নারীরাই সংসার শুধু সামলিয়েছেন, আর কোনো কিছু দায় দায়িত্ব তাদের নিতে হয়নি, তার ইলেকট্রিক বিল দিতে হয়নি, তাকে বাচ্চাকে নিয়ে দৌড়াতে হয়নি, ডাক্তারের কাছে যেতে হয়নি। এখন ডাক্তারের কাছেও কিন্তু মায়েরাই যায়, খুব বেশি সমস্যা না হলে তখন বাবারা। ইভেন বাচ্চাকে বাসায় লেখাপড়া করার ব্যাপারটাও কিন্তু পুরুষরাই দেখতেন, বাবা, বড় ভাই, চাচা, মামা, এরাই দেখতেন। কিন্তু এখন কি হয়, সেই শিক্ষিত মা কিন্তু সে পড়াশোনার দায়িত্বটাই নিয়ে নিয়েছেন। দেখা যাচ্ছে তার কাজের বাইরে, কাজের বাইরে বলতে তার সাংসারিক কাজের বাইরে, তিনি হয়তো বাইরে যান না, বাইরের কোনো কাজ করেন না, সেই কাজের বাইরে তিনি বাচ্চাটিকেও পড়াতে বসেছেন। এবং বাচ্চার যদি ফলাফল খারাপ হয় বা বাচ্চা কোনো কারণে পড়াশোনায় দুর্বল হয়, তাহলে কিন্তু সে মাকে প্রতিনিয়ত শুনতে হয় সংসারের কাছে যে তুমি কি করো সারাদিন, আমি তো কিছু করি না, যে আমার বউ কোনো কাজ করে না, কিন্তু আমি কাপড় ধুয়েছি, আমার বউ কোনো কাজ করে না, আমি বাথরুম ধুয়েছি, আমার বউ কোনো কাজ করে না, আমি রান্না করেছি, আমার বউ কোনো কাজ করে না, আমি মেহমানদারি করেছি। তিনি স্বল্প শিক্ষিত হন, চাকুরিজীবী হন, বেশি শিক্ষিত হন, শতকরা আমি সংখ্যাই ফেলবো না, অনেকেই বেজার হবেন, সেই কারণে সংখ্যা শতকরাটা বলছি না। আমার দেখা পৃথিবীর যতটুকু আমি দেখেছি, পৃথিবী বলতে এই দেশের আমাদের পরিবেশে বাইরেও আছে, দেখেছি, তাতে দেখেছি যে মেয়েদের পরিশ্রমের কোনো মূল্যায়ন হয় না, মেয়েরা কাউকে সন্তুষ্ট করতে পারে না। একটা সময় দেখবেন যে মেয়েদের কি হয়, মেয়েদের বাবার সম্পত্তিতেও ভাগ থাকে না। আজকে একটি ঘটনা শুনলাম আমি, সেটি হচ্ছে যে মেয়েটার হচ্ছে বিয়ে মারা, মানে হাজব্যান্ডের সাথে সম্পর্ক নাই, হাজব্যান্ডের অন্য বিয়ে করেছে বলে সে বাবার বাড়িতে গেছে, মেয়ের মা বেঁচে আছে, তা সত্ত্বেও বাড়িতে সে সমস্ত কাজ করে, তারপরেও কারো মন পায় না। সবার মানে সমস্ত আবদার, রান্না বাড়ার থেকে শুরু করে একজন হেল্পিং হ্যান্ড যা করে তার চেয়ে বেশি কাজ করে, তারপরেও তার কোনো সম্মান সে বাড়িতে নাই। তার মানে কি মেয়েদের অবস্থান কি খুব বেশি পরিবর্তন হচ্ছে? আবার দেখবেন যে জমি জমার ভাগ চাইতে গেলেই পুরুষরা বলবে যে কেন কিন্তু ওই পুরুষের যখন স্ত্রীর সম্পত্তি পায় তখন কিন্তু ভাল লাগে, কিন্তু ওই পুরুষকে যখন বোনের সম্পত্তি দিতে হয় তখন কিন্তু তার ভালো লাগে না। হয়তো কেউ বলবেন যে না, আমরা স্ত্রীর সম্পত্তি চাই না, ভালো, না চাইলে কিন্তু সংখ্যা কম। আপনার চারদিকে চেয়ে দেখেন, আপনি দেখতে পাবেন। তাহলে নারীকে কি বলবো? নারী, তুমি একটুখানি জিরাও, জিরাও মানে একটু বিশ্রাম নাও, কারণ তোমার এই হাড়ভাঙা খাটুনিতে, তোমার এই দিন রাতের 24 ঘন্টার পরিশ্রমে, কারণ দিন রাত 24 ঘন্টা বললাম এই কারণে, ঘুমন্ত নারীকেও জেগে থাকতে হয়, তার কান জেগে থাকে। যখন তার বাচ্চা ছোট থাকে তখনও কান জেগে থাকে, ঘরের মধ্যে কোনো কোনো শব্দ হলো কিনা সেখানেও কান জেগে থাকে, আর নিজের জন্য তো থাকেই। তাহলে 24 ঘন্টাইতে সে সজাগ থাকে। সেই সজাগের মধ্যে থেকে তার কতটুকু বিশ্রাম হয়, শারীরিক বা মানসিক? হ্যাঁ, অনেকেই বলবেন কাজের মানুষ দিয়ে তো কাজ করে, হ্যাঁ করাই আমরা, করাই না তা নয়, কিন্তু তার মানে এই নয় যে কাজের মানুষ কিন্তু আপনাকে সব কাজ করে দেয়, কাজ করে দেয়, কিন্তু কাজের পেছনে যে মানুষটি থাকে পরিচালনা করার জন্য, তার ভূমিকাও কিন্তু ছোট করে দেখার সুযোগ নেই। যে নারীকে তার পরিবারের সদস্যদের জন্য ভালো ভালো খাবার প্রস্তুত করছেন, তার বিছানার চাদর চেঞ্জ করে দিচ্ছেন, সেগুলো ধোয়ার ব্যবস্থা করছেন, প্রতিদিনের যে এই কাজ, ঘর বাড়ি পরিষ্কার করার ব্যবস্থা কিন্তু মানুষকে দিয়ে করছেন, কিন্তু এই যে ম্যানেজমেন্ট সেটি কিন্তু নারীই করছে। বাজার করছেন বা মেহমান আসলে কি খাওয়াতে হবে, কার বাড়িতে কি পাঠাতে হবে, কোথায় কোন দাওয়াত আছে, সমস্ত নখদর্পণে রেখে যে নারীটি সংসারকে সুপরিচালিত ভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার কি কোনো মূল্য নেই? তাহলে আর যিনি চাকরি করছেন তার তো বলারই অপেক্ষা রাখে না, তিনি এগুলোর পাশাপাশি চাকরিটাকে তার এক্সট্রা, আসলে নারীদের কিন্তু চাকরি এক্সট্রা এক্সট্রা। কারণটা কি, রোজার সময় দেখা যায় যে সবাই চান যে বাড়ির যিনি গিন্নি বা গৃহিণী তার হাতে ইফতারি খেতে, মনে হলে বাড়ি থেকে কিনে আনলেন। এখন অবশ্য মেয়েরা দেখছে অনেকেই বাড়ি থেকে ইফতারি কিনে, কারণ তার পক্ষে সম্ভব হচ্ছে না ইফতার, হয়তো দেখা যাচ্ছে এসে পৌঁছে গেছেন, বাড়ির রাস্তাতে আজান পড়ে গেছে, এরকম ব্যাপার হচ্ছে। কিন্তু তারপরে পুরুষ চায় হালিমটা বা ঘরের তৈরি খেতে, ছোলাটা ঘরের তৈরি খেতে, নিত্য নতুন ইফতারি খেতে, ফলের জুস খেতে, সবারই ভাল লাগে। ওই নারীটারও ইচ্ছা করে, করে না যে তা কিন্তু নয়। সেই ইচ্ছেগুলোকে জলাঞ্জলি দিয়েই কিন্তু নারী আপনার পরিবারের, সন্তানের, আত্মীয়ের, পাড়া প্রতিবেশীর যে খোঁজ খবর রাখা বা তাদেরকে কিছু দেয়া, সেটাও কিন্তু নারীই করে থাকে। খোঁজ নিলে দেখবেন পুরুষদের সেখানে অংশগ্রহণ খুবই কম। সেই তাহলে নারী আর কত দৌড়বে? বসো, আমার মতো এক কাপ চা নিয়ে বসো, খুব আরাম করে। যিনি চাকরি করেন ছুটির দিন রসাতলে যাক, একটা ঘন্টা নিজের জন্য দিন, গান শুনুন, চমৎকার করে এক কাপ চা খান বা কফি খান, যেটি আপনার পছন্দ। কিছুটা সময় নিজেকে দিন।
ভালো বই পড়ুন অথবা ছবি দেখুন, যেটি আপনার ভালো লাগে। বাচ্চাদের সঙ্গেও সময় কাটান, বাচ্চাদের সঙ্গে খেলাধুলা করুন। অনেক নারী তার ছোটবেলা হয়তো খেলেছেন, টেনিস খেলেছেন, ব্যাডমিন্টন খেলেছেন, ফুটবল খেলেছেন। এখন তো মেয়েরা ফুটবলও খেলে, ক্রিকেট খেলে, অনেক খেলাই খেলে, ভালো দাবা খেলতে পারেন বহু নারী। কিন্তু দেখা যাচ্ছে সময়ের বিবর্তনে সব কিছু মুখ থুবড়ে কোথায় গহীন অন্ধকারে লুকিয়ে গেছে, সে নদীর স্রোত কোথায় মিলিয়ে গেছে খুঁজে পাওয়া মুশকিল। সেই স্রোতধারায় নিজেকে আবার একটু মেলে ধরুন। আপনি যদি দাবা খেলেন, বাচ্চার সঙ্গে খেলুন, বাচ্চাকে শেখান, দেখবেন আপনি কিছুক্ষণের জন্য হলেও সাংসারিক যত জটিলতা, সমস্যা বা অশান্তি বা খারাপ লাগা সব কিছু থেকে আপনি বেরিয়ে আসবেন। তাহলে নারী কি করবেন? নারী একটু সময় হলেও নিজেকে দিন, একটু সময় হলেও নিজের জন্য রাখুন, একটু সময় হলেও। আপনার বয়স হয়েছে তো কি হয়েছে? অনেকে হয়তো বলবেন এত বয়স হয়েছে এখনো কিসের এত সাজা, এত বয়স হয়েছে এইসব কেমন করে ভাবে। অনেকে আমাকে বলে যে এত বয়সে আপনি এভাবে কি থাকেন? বয়স হলে কি মানুষের পছন্দ অপছন্দ থাকে না? বয়স হলে কি মানুষের ভালো লাগা থাকতে পারে না? বয়স্ক মানুষকে গান শুনতে পারে না? বয়স্ক মানুষকে ছবি আঁকতে পারে না? বয়স্ক মানুষকে হাসতে ভুলে যাবে? নাকি বয়সের দোহাই দিয়ে সব কিছু থেকে নিজেকে বঞ্চিত করবে? এটা হচ্ছে মানুষের একটা, পুরুষের একটা কনস্পিরেসি। সে কিন্তু নারীর কাছ থেকে সমস্ত কিছু পাওনা গণ্ডা বুঝে নেবে, কিন্তু সে আপনার বেলায় তার হাতের মুঠো খুলবে না, কার্পণ্য, বরং আপনার বদনাম করবে, আপনার বিভিন্নভাবে আপনার সমালোচনা করবে। আপনি সমালোচনায় কান দেবেন না। আপনি আসুন, আপনি বসুন, আপনি একটুখানি জিরোন, জিরিয়ে নিজেকে নিয়ে ভাবুন, দেখবেন জীবনটা অনেক সুন্দর। ভালো থাকুন, সুস্থ থাকুন।